দর্শক, আমন্ত্রণ যমুনা টেলিভিশন এবং ডিসমিস ল্যাবের বিশেষ আয়োজন নির্বাচন নিয়ে, অর্থাৎ গুজব এবং অপতথ্য প্রতিরোধে আমাদের বিশেষ আয়োজন সিচুয়েশন রুম থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে সারা দেশেই বইছে ভোটের হাওয়া। কিন্তু নির্বাচনী উত্তাপের সমান্তরালে ডিজিটাল প্ল্যাটফর্মে বড় ঝুঁকি অপতথ্য বা গুজব। সেটি মাথায় রেখে যমুনা টেলিভিশন শুরু করেছে বিশেষ আয়োজন সিচুয়েশন রুম, যেখান থেকে সব ধরনের গুজব এবং অপতথ্যের সবশেষ হালনাগাদ তথ্য আপনি পাবেন। দর্শক, আমাদের সাথে থাকছে দেশের সবচেয়ে নির্ভরযোগ্য ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ডিসমিস ল্যাব। আমাদের সাথে এই মুহূর্তে সেই বার্তা, অর্থাৎ গুজব অপতথ্য রোধে কি কি করণীয় এবং কি কি গুজব পাওয়া গেল গত একদিনে, সেটির বিষয়ে আমাদের সাথে কথা বলার জন্য যুক্ত হয়েছেন ডিসমিস ডিসমিস ল্যাবের রিসার্চ কোঅর্ডিনেটর তামারা ইয়াসমিন তমা। স্বাগত জানাচ্ছি আপনাকে। তমা, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আমরা আপনার কাছ থেকে এই গুজব এবং অপতথ্যের বেশ কিছু তথ্য, হালনাগাদ তথ্যগুলো জেনে নিতে চাই। বিশেষ করে নির্বাচন স্থগিতের বেশ কিছু ভুয়া তথ্য, ভুয়া দাবি ছড়াতে দেখা গেছে, এই বিষয়ে কি তথ্য আপনার কাছে রয়েছে বিস্তারিত জানাবেন আমাদের। তমা।
আ জি ধন্যবাদ। আ আসলে নির্বাচনের আগে আমরা যত নির্বাচনের দিনগুলো ঘনিয়ে আসে আমরা দেখি যে নির্বাচন স্থগিত হচ্ছে কিংবা নির্বাচন পেছানো হবে, এই টাইপের যে মিস ইনফরমেশন সেগুলো কিন্তু সারফেস করা শুরু করে। এবং আমরা গতকাল রাতেও এরকম একটি জিনিস ডিবাঙ্ক করেছি, যেখানে বলা হচ্ছিল যে গাজীপুরের পাঁচটি সংসদীয় আসনে হচ্ছে নির্বাচন স্থগিত ঘোষণা করা হয়েছে, এবং সেটার সঙ্গে কিন্তু একটা বিজ্ঞপ্তিও ছড়াতে দেখা যায় জেলা প্রশাসক এবং রিটার্নিং অফিসারের সাইন সহ। কিন্তু যখন পুরো বিজ্ঞপ্তিটি আপনারা পড়ে দেখবেন, সেখানে বলা হচ্ছে যে ওই পাঁচ আসনে আসলে আহ হচ্ছে যে ব্যালট পেপার এবং গণভোটের যে পেপার সেটা হচ্ছে বিতরণ সাময়িক ভাবে স্থগিত রাখা হয়েছিল, এমনকি সেটাও হচ্ছে আজ রোববার থেকে আহ পুনর্বহাল করার কথা কিন্তু আমরা পেয়েছি গণমাধ্যমে। কিন্তু সেখান থেকে কি ছড়ালো যে পাঁচটি আসনে ভোট গ্রহণ নির্বাচনই হচ্ছে স্থগিত। এবং আমরা এটা কালকে ডিবাঙ্ক করার পরও আজ দেখলাম যে একটি নিউজ পোর্টালে পুনরায় হচ্ছে সেখান থেকে একটা ফটো কার্ড বানানো হয়েছে। আর যখন জিনিসটা নিউজ পোর্টালে কোনো আসে, কোনো নিউজ নামের ফেসবুক পেজ থেকে, মানুষ কিন্তু তখন সেটা আরো বেশি বিশ্বাস করে। তো দেখা যাচ্ছে ফ্যাক্ট চেক করেও আমরা ওই জিনিসগুলা আবার পুনরায় হচ্ছে সামনে আসছে। আবার আজকে সকালেও আমরা সিমিলার আরেকটি দাবি পাই, সেখানে বলা হচ্ছে পুরো ভোট গ্রহণই হচ্ছে স্থগিত, এবং সেখানে সূত্র হিসেবে বলা হচ্ছে সিপিটি, মানে সেন্টার ফর পলিসি ডায়ালগের একটি রেফারেন্স দেওয়া হচ্ছে।
কিন্তু সেটিও আমরা ডিবাঙ্ক করে দেখেছি যে সম্প্রতি সিপিডিএ তারা একটি প্রেস ব্রিফিং করে, সেখানে যে তারা কথা বলছিল যে নির্বাচন কি আদৌ অংশগ্রহণমূলক হবে কিনা যদি আওয়ামী লীগ না থাকে, এরকম একটি বক্তব্য তারা কিন্তু সেখানে দিয়েছিল এবং সেটা থেকে বিকৃত করে দাবি করা হচ্ছে যে নির্বাচন হচ্ছে স্থগিত হবে, নির্বাচন স্থগিত হবে, কিন্তু এরকম কিন্তু কোনো কথা সেই প্রেস ব্রিফিং এ আসেনি। তো এই বিষয়গুলো আমার মনে হচ্ছে যত সামনে নির্বাচনের যত কাছাকাছি আসছে আরো এই দাবিগুলো আমরা দেখতে পাচ্ছি।
একদমই সেটি আরো জোরালো হচ্ছে এবং একই সাথে বিভ্রান্তমূলক তথ্য এবং অপতথ্য সেটি আসলে ক্রমান্বয়ে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে, যেটি একটি আশঙ্কা এবং উদ্বেগের বিষয় তো অবশ্যই, এবং সেটি প্রতিরোধে যমুনা টেলিভিশন এবং ডিসমিস ল্যাবের সাথে থাকা খুব জরুরি। এবং আরেকটা প্রশ্ন আপনাকে জান আপনার কাছে থেকে জেনে নিতে চাই, সেটি হচ্ছে যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সহ বিভিন্ন প্রার্থীদের বক্তব্য কেটে নিয়ে বিভ্রান্তিকরভাবে প্রচার করতে দেখা গেছে, এগুলো আপনারা কিভাবে ফ্যাক্ট চেক করছেন কিনা, ফ্যাক্ট চেক করেছেন কিনা, করলে সেগুলোর অবস্থাটা বর্তমান সময় কি রয়েছে?
এটাও আমরা এখন একটা ট্রেন্ডের মতো দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রার্থীরা বিভিন্ন জনসমাবেশে যে যে বক্তব্যগুলো রাখছে সেগুলো হচ্ছে পুরোপুরি প্রচার না করে বক্তব্যের একটা অংশ কেটে নিয়ে হচ্ছে প্রচার করছে। তখন হয় কি পুরো অর্থটাই দেখা যাচ্ছে ভিন্নভাবে উপস্থাপিত হচ্ছে। আহ তেমনটি দেখা গেছে তারেক রহমানের একটি জনসভায় গিয়ে তিনি বক্তব্য রেখেছিলেন আহ তার অন্য একটি রাজনৈতিক দলের নেতার বক্তব্য উদ্ধৃত করে। তিনি বলেছিলেন যে সেই দলের নেতা বলেছেন যে আপনারা যদি বারো তারিখ পর্যন্ত জনগণের পা ধরেন তাহলে আগামী পাঁচ বছর হচ্ছে জনগণ আপনাদের পা ধরবে বা কথা শুনবে। তো যারা বিভ্রান্তিটি ছড়িয়েছে তারা উদ্দেশ্যমূলকভাবে করেছে কি, প্রথম অংশটুকু কেটে ফেলেছে, ফলে তারেক রহমানের বক্তব্যটি এমন মনে হচ্ছে যে তিনি হয়তো তার নিজের দলের কর্মীদের উদ্দেশ্যে এরকম একটি কথা বলেছেন। তো এই ধরনের যে কেটে বক্তব্য উপস্থাপন, এটা আমরা বলি যে ডিকন্টেক্সচুয়ালাইজেশন, এবং এটাও কিন্তু এখন আমরা প্রচুর দেখতে পাচ্ছি। আহ সিমিলার একটি কেস আমরা গতকালও দেখেছি যে বিএনপির চট্টগ্রাম তেরো আসনের প্রার্থীকে প্রার্থীর একটি বক্তব্য যে তিনি বলেছেন নির্বাচনের পর হচ্ছে চাঁদা আদায় করতে, সেটাও দেখা গেছে তার একটি বক্তব্য কেটে নিয়ে তার সঙ্গে নতুন একটা শিরোনাম জুড়ে দিয়ে এভাবে হচ্ছে কনটেক্সটটা পরিবর্তিত করে ফেলা হচ্ছে। তো এই।
সেই খবরাখবর দেখছি যেটি ডিসইনফরমেশন এবং ম্যাল ইনফরমেশনের বেশ কয়েকটি উপকরণও আপনাদের মাধ্যমে কাউন্টার দেওয়া হচ্ছে, ডিবাঙ্কিং করা হচ্ছে। ধন্যবাদ তমা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনার মাধ্যমে দর্শকরা জানতে পারলেন এই সমস্ত অপতথ্যগুলো কিভাবে রোখা হচ্ছে এবং সেটি থেকে কিভাবে নিজেদেরকে সতর্ক রাখা দরকার।